Tollywood এর সফলতম নায়িকাদের মধ্যে অন্যতম Subhashree Ganguly. কর্মজগতের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও বরাবর চর্চার কেন্দ্রবিন্দুতে থেকেছেন। একসময় শুভশ্রীর স্বামী পরিচালক Raj Chakraborty র সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেত্রী Mimi Chakraborty. তবে সেই সম্পর্ক ভাঙার পরেই শুভশ্রীর সঙ্গে সম্পর্কে জড়ান রাজ। সমালোচনার রোষেও বিয়ে হয় রাজ শুভশ্রীর। শুধু রাজ শুভশ্রীই নয়, তাদের সন্তান ইউভান ও ইয়ালিনীও নেটিজেনদের নজরে থাকে সবসময়। শুভশ্রী নিজেও তাদের অনেক দুষ্টু মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। কিছুদিন আগেই ইউভানের জন্মদিন উপলক্ষে একটি ভিডিও শেয়ার করেছিলেন তিনি, সঙ্গে ছিলেন ইয়ালিনীও। একবারে দাদার মতোই দেখতে হয়েছে তাকে, সেখানেই কেউ তাকে কালো বলেন। সেই কথায় প্রতিবাদ করে Raj Chakraborty. তিনি বলেন, যে আমার মেয়েকে কালো বলেছেন তার কোনো যোগ্যতা নেই আমার মেয়ের নামটা মুখে আনার। এরা কারা, এদেরকে আমি দেখতে চাই। শুভশ্রী বললেন, ইয়ালিনি আমার মেয়ে, কালো হলেও আমার, ফর্সা হলেও আমার, তাতে আপনাদের কি? তাদের অনুরাগীরাও এর প্রতিবাদ করেছেন। কেউ কেউ বলেছেন ছোট্ট বাচ্চাটাকেও ট্রোলের শিকার হতে হলো। তবে এবার ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ খুললেন অভিনেত্রী। তিনি বললেন, সারাদিনের ব্যস্ততা, তার উপর ইউভানের দুষ্টুমি, একবার এ খাটের তলায় যাচ্ছে তো আর একবার টেবিলের তলায়, ছেলের দৌরাত্ম্যে নাজেহাল হয়ে যাচ্ছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ছেলেকে নিয়ে এই ধরনের মন্তব্য করায় মিমি বলেন, আমি বাচ্চা খুব ভালোবাসি, তাই যারা এই ধরনের মন্তব্য করেন তাদের আগে বাচ্চা ভালোবেসে তারপর সন্তানের দায়িত্ব নেওয়া উচিত। মন্তব্য করেন অভিনেতা দেবও। তিনি বলেন, আমার ধৈর্যর অভাব, তাই কিছু সম্পর্ক পরিণতি পায়নি। তবে এবার হয়তো সবাই বুঝবে কার ধৈর্যের অভাব, সেই জন্য দীর্ঘদিন আমায় একা থাকতে হয়েছে।